হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আবার ফিরে আসলাম কিচেন রুমে এক নতুন রেসিপি নিয়ে। এখানে আমি কিছু মাছ নিয়েছি। এটা হলো শিং মাছ, বাজারে এটা শিং মাছ বলেই পরিচিত। এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আজকে আমার রেসিপি, এটাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শিং মাছটা ভুনা করি। দেখতে থাকুন। প্রথমে আমি এখানে কিছু পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, সেটা আমি কেটে নিব। দেখতে থাকুন কিভাবে আমি শিং মাছটা ভুনা করি। হ্যালো পেঁয়াজ, আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি এভাবে সুন্দর করে কেটে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, শিং মাছটা ভুনার জন্য আমি এক বাটি পেঁয়াজ কেটে নিলাম। এখন আমি কেটে নিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি সুন্দর করে কেটে নিব, দেখতে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আমার কাঁচামরিচগুলো কাটা শেষ। আমি বাটিতে পেঁয়াজের সাথে রেখে দিই। এখন আমি দেখাবো আপনাদের কিভাবে শিং মাছ ভুনা করি। হ্যালো ভিউয়ার্স, শিং মাছটা ভুনার জন্য আমি চুলায় কড়াই একটা অন্য কড়াই বসাই দিলাম। এখন আমি কড়াইতে জিরে, কাঁচা জিরে ভেজে নিব। প্রথমে কাঁচা জিরে ভেজে কিভাবে ভাজি দেখতে থাকুন। চুলার জালটা অন করে দিলাম। আমার কড়াইটা গরম হতে থাক। হ্যালো ভিউয়ার্স, কড়াই আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচা জিরা। জিরাটা আমি মাছের উপরে ব্লেন্ড করে দেব, কারণ মাছের উপরে জিরা গুঁড়ো করে ব্লেন্ড করে দিলে গুঁড়ো করে দিলে অনেক টেস্ট হয়। জিরাটা আমি ভালোভাবে ভেজে নিই। হ্যালো ভিউয়ার্স, আমার জিরা ভাজাটা হয়ে গেছে। এখন আমি আবার চুলাটা অফ অফ ছিল, অন করে দিলাম। এখন আমি দিয়ে দেব এখানে সাদা তেল মাছটা ভুনার জন্য। চুলার জালটা কমিয়ে দিই। দিয়ে দিচ্ছি এখানে আমার কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম এখানে কাঁচামরিচগুলো। হ্যালো পেঁয়াজ, পেঁয়াজ কাঁচামরিচের শীতের পেঁয়াজ কাঁচামরিচের অনেক ঝাল, রান্না করতে গেলে অনেক কাশি এসে যায়। আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো ভালোভাবে মচমচে করে ভেজে তারপরে মাছটা আমি ছেড়ে দেব। এর আগে আপনাদের দেখানো হয়েছিল। হ্যালো ভিউয়ার্স, আমি মাছটা ভুনা করছি। আমি প্রথমেই ভাতটা চড়িয়ে নিয়েছি, আর এর ফাঁকে আমি কদবেল ভর্তাও খেয়েছি। এখন আমি মাছটা ভালোভাবে ভুনা করি, দেখতে থাকুন। এখানে আমি কদবেল ভর্তা বানিয়েছিলাম, সেটাও খেয়ে নিলাম। হ্যালো ভিউয়ার্স, অনেক টেস্ট, অনেক মজা। শীতের কদবেল ভর্তা ফ্লেভারই অন্যরকম। এই সময় এই ঋতুতে অনেক টক খেতে ইচ্ছে করে। হ্যালো ভিউয়ার্স, এই ফাঁকে আমার পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে গেল। আমি মাছটা এখন ছেড়ে দিব। চুলাটা অফ করে দিলাম, বেশি ভাজা হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার উপরে। শিং মাছগুলো অনেক তাজা ছিল, এটা আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে যখন মারা যায় তখন আমি কাটছি। তাজা অবস্থায় তো কাটা অনেক কাটা, হাতে বিঁধলে অনেক ব্যথা করে। অবস্থায় লবণ দিয়ে রেখে দিলে মাছটা মরে যায়, তখন কাটতে হয়। আমি এখন চুলার জালটা অন করে দিব আবার। হ্যালো ভিউয়ার্স, এখানে দিয়ে দিব এখন আমি এক চামচ লবণ, লাগলে পরে আরও দেব। ভালোভাবে নেড়ে নিই। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি দিব, দুই চামচ। ঝালটা একটু বেশি দিলাম, এ মাছের ঝাল লাগে অনেক। দিয়ে আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি এভাবে ধরে।
হ্যালো ভিউয়ার্স, সামান্য পরিমাণে একটু জল পানি দিয়ে দিচ্ছি মাছটা ভুনার জন্য, সেদ্ধ হওয়ার জন্য ভালো। দিয়ে এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেব। শিং মাছ খাওয়া ভালো, শরীরে অনেক রক্ত না থাকলে, রক্ত ঘাটতি থাকলে সেটা পূরণ হয়ে যায়। এর জন্য আমাদের এই শিং মাছটা খাওয়া দরকার। এখন আমি ঢেকে দিব, ঢাকা থাক। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার মাছের কি অবস্থা। এই তো অনেক সুন্দর হয়ে গেছে মাছ ভুনাটা। এখন আমি দিয়ে দেব এখানে আমার জিরে গুঁড়ো করা ব্লেন্ড করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দেখুন কত লোভনীয় হয়েছে আমার মাছটা রান্না। আমি এটা শুধু ভুনা করলাম, আমি আরেকটু ঢেকে দেব। ঢাকা থাক, ঘুরে আসি। দেখি এবার মাছটা কিরকম হয়েছে। অনেক সুন্দর হয়ে গেছে মাছ ভুনা। গরম ভাতে মাছ ভুনা অনেক টেস্ট। শিং মাছ ভুনা এভাবে করলাম আজ। আমার রেসিপিতে কেমন লাগলো আপনাদের অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা দেখলে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, আবার বলছি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। পরের রেসিপি আমি দেখাবো। আসসালামু আলাইকুম।